অনেক অনেক দিন আগে এক জঙ্গলে বাস করত একটি চালাক এবং খুব বুদ্ধিমান একটি শেয়াল। শেয়ালটির গুহার সামনে বেশ অনেকখানি একটা জমি ছিল। তাই শেয়ালটি একদিন ভাবল,
আরে আরে আরে, আমার এই ক্ষেতটা শুধু খালি খালি পড়ে থাকে। আমি যদি এখানে কিছু সবজি আর ফলমূল চাষ করি তাহলে তো খুবই ভালো হয়।
তারপর শেয়ালটি তার কথা মতো সেখানে তার জমিটা চাষ করতে থাকে। পরদিন শেয়ালটি সেখানে কিছু বীজ বপন করে, কিন্তু বৃষ্টি না হওয়ায় তার কোনো ফসলই জন্মায় না। শেয়ালটি খুবই হতাশ হয়। কিছুদিন পর একদিন হঠাৎ প্রচণ্ড বৃষ্টি হয়। দু একদিনের মধ্যেই সেখানে বেশ ছোট ছোট গাছ জন্মে ওঠে। তার কিছুদিন পর সেখানে গাছগুলোতে বেশ বড় বড় তরমুজ ধরে, অনেক তরমুজ হয়। এটা দেখে শেয়ালটি খুবই খুশি হয় এবং শেয়ালটি ভাবে,
আরে আমার খেতে তো অনেক তরমুজ হয়েছে, আমি একা তো এত খেতে পারবো না। আমি এক কাজ করি, এই সব তরমুজ আমি বনের সমস্ত পশু পাখিদের মাঝে বিলিয়ে দিয়ে আসি, তাহলে সবাই তরমুজ খাবে এবং অনেক খুশি হবে।
তো যেই ভাবা সেই কাজ। শেয়ালটি তার গাছ থেকে তরমুজ তুলে নিয়ে চলে জঙ্গলের দিকে।
আরে আরে পণ্ডিত মশাই, কি মনে করে আমার বাড়িতে এলেন?
আরে ইঁদুর ভাই, আমি আমার বাড়িতে তরমুজ চাষ করেছিলাম, সেখান থেকে খুব ভালো ফলন হয়েছে, তাই তোমার জন্য একটা তরমুজ নিয়ে এসেছি, এই নাও। আরে, এটার আবার কোনো প্রয়োজন ছিল না। শুধু তোমাকে নয়, আমি বনের সমস্ত পশু পাখিদের তরমুজ দিচ্ছি। আমার খেতে অনেক তরমুজ হয়েছে তো আমি একা খেয়ে শেষ করতে পারবো না।
এরপর শেয়াল ইঁদুরটিকে তরমুজ দিয়ে সেখান থেকে চলে আসে। এভাবে শেয়াল বনের সমস্ত পশু পাখিদের তরমুজ দিয়ে বেড়াচ্ছিল। এরপর শেয়াল তরমুজ নিয়ে হাজির হয় বাঘের আস্তানায়।
প্রণাম বাঘ মামা, কেমন আছেন?
আরে আরে শেয়াল ভাগ্নে, তুই তা এতদিন পর! আরে তরমুজ, তরমুজ কোথায় পেলি?
আসলে মামা, আমি আমার জমিতে তরমুজ চাষ করেছি, সেখানে খুব ভালো ফলন হয়েছে, তাই সবাইকে আমি তরমুজ বিলাচ্ছি, তাই তোমার জন্য আনলাম।
বাহ বাহ, বেশ ভালো, তা রেখে যা, আমি পরে খেয়ে নেব।
তো ওই দিন সন্ধ্যার পর বাঘটি তরমুজটি খায়। তরমুজটি খেয়ে বাঘটি দেখে খুবই মজার তরমুজ, তাই বাঘটি আর লোভ সামলাতে পারে না। বাঘটি তখনই শেয়ালের তরমুজ ক্ষেতের উদ্দেশ্যে রওনা দেয়। রাত্রিবেলা চুপি চুপি শেয়ালের তরমুজ খেতে এসে বাঘ অনেক তরমুজ খায় এবং চুপি চুপি সেখান থেকে আবার নিজের গুহায় ফিরে আসে। পরদিন সকালবেলা শেয়ালটি দেখে তার তরমুজের ক্ষেত থেকে কে যেন অনেক তরমুজ খেয়ে নিয়েছে। সেটা দেখে সে খুবই দুঃখ পায়।
ওই দিন সন্ধ্যার পর শেয়াল একটি গাছের পিছনে লুকিয়ে দেখতে থাকে তার তরমুজ ক্ষেত থেকে কে তরমুজ খায়। শেয়াল কিছুক্ষণ পর দেখে তার তরমুজ ক্ষেতের সামনে বাঘ মামা এসেছে এবং সেখান থেকে তরমুজ খেতে শুরু করেছে। শেয়াল পুরো ব্যাপারটি বুঝতে পারে যে বাঘ মামাই প্রতিদিন রাতে তার তরমুজ ক্ষেত থেকে তরমুজ চুরি করে করে খায়। শেয়ালটি অনেক চিন্তায় পড়ে যায়। তার গায়েও অত জোর নেই যে বাঘের সাথে সে লড়াই করবে। তাই সে ভাবতে থাকে এখন কি করবে। এভাবে দিনটি কেটে যায় শেয়ালের। পরদিন সন্ধ্যার পরে শেয়াল ভূত সেজে ক্ষেতের মধ্যে বসে থাকে। কিছুক্ষণ পর রাত নামলো। তখন বাঘটি শেয়ালের তরমুজ খাবার জন্য ক্ষেতের দিকে আসলো। বাঘটি খেতে এসে হঠাৎ একটা ভূত দেখতে পায়। বাঘটি খুবই ভয় পেয়ে যায়। ভূতটি তখন বলতে থাকে,
কি রে বাঘ, তুই শিয়ালের তরমুজ চুরি করে করে খাস প্রতিদিন, আমি তোকে কিছুই আজ তোকে দেখাবো মজা।
বাঘ তখন বলে,
আমাকে কিছু করবেন না, আমি কি করেছি? আমাকে কিছুই করবেন না। আমার তরমুজ দেখে খুবই লোভ হয়েছিল, তাই খেয়ে নিয়েছি।
ভূতরূপী শেয়াল তখন বাঘকে ভয় দেখানোর জন্য তার দিকে এগিয়ে যায় এবং বাঘটি খুবই ভয় পেয়ে যায় এবং সেখান থেকে প্রচণ্ড গতিতে দৌড়াতে থাকে প্রাণ ভয়ে। এটা দেখার পর শেয়ালটি জোরে জোরে হাসতে থাকে।